ভোট প্রচারে গাড়িতে হামলা ঘটনায় মুখ খুললেন কেজরি। এমনিতেই এই মুহূর্তে গোটা দিল্লি গরম বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে, তার উপর রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালাকে কালো পতাকা দেখানো ও গাড়িতে হামলার ঘটনায় রীতিমতো রণক্ষেত্রের চেহারা নিয়েছে রাজধানী। একে অপরের দিকে অভিযোগের তীর ছুড়ে বেড়াচ্ছে বিজেপি ও আপ। এবার এই ব্যাপারে মুখ খুললেন আম আদমি পার্টি সুপ্রিমো। তিনি দাবি করলেন যে এমন ভোট প্রচার তিনি আগে কোনো দিনও দেখেননি। শনিবার নির্বাচনী প্রচারে কালো পতাকা ও পাথর ছোড়ার শিকার হন দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। শাসক দলের তরফ থেকে সেই হামলার ভিডিও প্রকাশ করে দাবি করা হয় যে প্রবেশ বর্মা হেরে যাবেন জেনে জখম করতে চাইছেন কেজরিকে, তবে তিনি তাতে দমে যাওয়ার পাত্র নন এবং এর জবাব দিল্লির মানুষ দেবেন। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন প্রবেশ বর্মা এবং দাবি করেছেন যে কেজরির গাড়ি তাদের এক কর্মীকে ধাক্কা মেরে চলে যান এবং তিনি হাসপাতালে যাচ্ছেন আহত কর্মীর সঙ্গে দেখা করতে। এমন উত্তপ্ত পরিস্থিতিতে গোটা দিল্লি অপেক্ষায় ছিল অরবিন্দ কেজরিওয়ালের প্রতিক্রিয়ার। এবার তিনি নিজের অবস্থান জানান ঘটনা প্রসঙ্গে। প্রাক্তন মুখ্যমন্ত্রীর বক্তব্য যে তিনি আগে কোনোদিনও দেখেননি এমন প্রচার। কেজরি বলেন, আমি আগে কোনোদিনও এমন ভোট প্রচার দেখিনি দিল্লিতে। ওয়াকিবহাল মহল মনে করছে যে এবার বেশ কঠিন লড়াইয়ের মুখে পড়তে হতে পারে আপকে। তাদের মতে এবার দিল্লিতে আম আদমি পার্টি ক্ষমতা এলেও আসন সংখ্যা বেশ কম হবে তাদের। এবার দেখার বিষয় যে শেষ পর্যন্ত আপের রথ কি রুখে দেয় বিজেপি, নাকি মসন্দে টিকে থাকবেন কেজরি অতিশীরা, তা বলবে সময়।